হ্যালো গাইস, তাড়াশ সিরাজগঞ্জ ঐতিহ্যবাহী বিনোদপুর চৌবাড়িয়া ভাইরাল শ্মশান ব্রিজে আজ ঘুরতে এসেছি আমরা। তাই দর্শক ছাড়া আমি একলা আছি এই মুহূর্তে, তাই খুব দুঃখজনক আমার লাগলো। আপনারা এর কমেন্টে উত্তর কি দিবেন আপনারাই জানেন, আমি কোনো কিছুই জানি না। ভাইরাল ব্রিজ নাম পরিচিত, কিন্তু একটু জনসমাগম কিছু নেই, তাই আমি খুব দুঃখ পাইলাম, তাই খালি মনেই ঘুরে চলে গেলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।